1 থেকে 11 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে, গড় বার করতে হবে। গড় কি করে বার করতে হয়? যে কটা সংখ্যা আছে সব কটা যোগ করে 11টা সংখ্যা আছে মানে 11 দিয়ে ভাগ করলেই আমরা গড়টা পেয়ে যাই। এখানে সেই অনুযায়ী আনসারটা কত? 6। এত কিছু না করে 11টা সংখ্যা আছে, 11-র পরের সংখ্যা কি 12, 12-র হাফ করে দিলেই আমাদের আনসারটা হয়ে যাবে, সেটা কিনা গড়ের উত্তর। মনে করো 1 থেকে 23 পর্যন্ত নাম্বার আছে, তো 23-এর পরের সংখ্যা কি 24, 24কে হাফ করলে কত হয় 12, 12 আমাদের গড়ের উত্তর। কিন্তু কেন এমনটা হয়ে যাচ্ছে? কারণ 1 থেকে শুরু স্বাভাবিক সংখ্যার যোগফল কি হয়? N into n plus 1/2, এটা হচ্ছে যোগফলের সূত্র। আর গড় মানে কি? আবার যে কটা সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করব। কটা সংখ্যা আছে? এনটা সংখ্যা আছে, তাহলে এন কে এন দিয়ে কেটে দিলাম, কত পড়ে আছে? n plus 1/2। তাই 11, 11-র পরের সংখ্যা কি 12, এবং সেটাকে 2 দিয়ে ভাগ করে আমাদের উত্তরটা পাচ্ছি 6। কিন্তু সংখ্যাগুলো যদি 1 থেকে শুরু না হয়ে যেখান থেকে খুশি শুরু হয়, শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পরপর সংখ্যাগুলোর পার্থক্য একই আছে কিনা। দেখো 52 থেকে 50 বাদ দিলে 2, 54 থেকে 52 বাদ দিলে 2, 56 থেকে 54 বাদ দিলে 2। দেখো প্রত্যেকের পার্থক্য কত করে আছে? 2 করে আছে। মানে এটা সমান্তর প্রগতি বা অ্যারিথমেটিক প্রোগ্রেশন এপিতে আছে। তো এপিতে থাকলে বা অ্যারিথমেটিক প্রোগ্রেশন যেটা বলছি, এটা থাকলে যোগফল কি করে করতে হয়? এপির যোগফল বা সামেশনের সূত্র কি? n by 2 into a plus l, যেখানে এন হচ্ছে কটা সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে এন এর মান হচ্ছে 8। এ মানে কি? এ মানে হচ্ছে প্রথম নাম্বার, এল মানে কি লাস্ট নাম্বার। তাহলে যোগফল যদি এটা হয় তাহলে গড়ের উত্তরটা কি হবে? এটাকে এন দিয়ে ভাগ করলেই হয়, মানে এই এন এই এন কেটে যাবে, আলটিমেটলি কি পড়ে থাকবে? A plus L by 2। মানে কি এ মানে হচ্ছে 50 প্রথম সংখ্যা, এল মানে কি লাস্ট নাম্বার 64, সেটাকে যোগ করব এবং 2 দিয়ে ভাগ করলেই গড় আমরা পেয়ে যাব। তাহলে কত হচ্ছে? 50 আর 64 114, 114কে 2 দিয়ে ভাগ করলে 57, তাহলে 57 হয়ে যাবে আমাদের উত্তর। এবার যেটা বলবো সেটা তোমাদের জন্য বোনাস। দেখো এই নিয়মে যদি প্রথম অঙ্কটা করি তাহলে কি হবে? এদের মধ্যে পার্থক্য কত করে আছে? দেখো 1 করে আছে, মানে পার্থক্য সবার কি আছে সমান, মানে এটা অ্যারিথমেটিক প্রোগ্রেশনে আছে। তাহলে গড় কি করে বার করব? প্রথম সংখ্যা শেষ সংখ্যা যোগ করব, 2 দিয়ে ভাগ করব, তাহলে 1 আর 11 যোগ করব, 2 দিয়ে ভাগ করলেই গড়টা পেয়ে যাব। প্রথমে আমরা শিখেছিলাম যেরকম ভাবে দেখো 12কে 2 দিয়ে ভাগ করলে 6, এখানে দেখো 1 আর 11 যোগ করলে 12ই আসছে, 12কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে 6। এটা শেখার ফলে আমাদের সুবিধা হলো যদি যে কোনো সিকোয়েন্স দেওয়া থাকে, সেটা স্বাভাবিক সংখ্যার সিকোয়েন্স হোক বা যে কোনো সংখ্যা, তাদের পার্থক্য যদি আমাদের একই থাকে, আমরা কি করব? প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড়টা পেয়ে যাব। তাহলে এই এক্সাম্পলের জন্য এর গড়টা কি হবে? 25-এর সাথে 33 আমরা যোগ করব, কত হচ্ছে 58, 58-এর হাফ কত 29। ভিডিওটা থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।